অবশেষে পুলিশের জালে সার্ফ শুটার। পুরকর্মী খুনে তদন্ত করতে নেমে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ি পুলিশের বড়সড় সাফল্য। সৈয়দ জাফেদ বাড়ি গুলিকাণ্ডে পাকড়াও আরও ৪ জন। এই ঘটনায় এখনও পর্যন্ত মোট ৬০ জনকে গ্রেপ্তার করা হলো। প্রসঙ্গত, ১৯শে আগস্ট রাতে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কুলটি থানা নিয়ামতপুর ফাঁড়ি অন্তর্গত নিয়ামতপুরের রহমান পাড়ায় একটি শুটআউটের ঘটনা ঘটে। এই ঘটনায় রহমান পাড়ার বাসিন্দা আসানসোল পুর নিগমের কুলটি বোরো অফিসের পুরকর্মী সৈয়দ জাফেদ বাড়ির মাথায় খুব কাছ থেকে বা পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে মোটরবাইকে আসা দুই দুষ্কৃতী। পরে গুলিবিদ্ধ পুরকর্মীকে আসানসোল জেলা হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসক পরীক্ষা করে মৃত বলে ঘোষণা করেন। পুরো ঘটনা রাস্তার মোড়ে লাগানো সিসিটিভির ফুটেজে ধরা পড়ে। সে ফুটেজ খতিয়ে দেখে এবং মৃতের স্ত্রীর অভিযোগের ভিত্তিতে গত ৩০শে আগস্ট জাভেদ বাড়ির খুড়তুতো ভাই ইন্তেখাব আলমকে গ্রেপ্তার করে কুলটি থানা নিয়ামতপুর ফাঁড়ি পুলিশ। এরপর ঘটনা তদন্তে নেমে নিয়ামতপুর ফাঁড়ি পুলিশের হাতে আসে বড় সাফল্য। এই ঘটনার মূল অভিযুক্ত বা মাস্টার মাইন্ড ফারহা নাজ এবং তার গাড়ির চালক সৈয়দ সাজিদ আক্তার ওরফে ফাইজলকে গত ২রা সেপ্টেম্বর জলপাইগুড়ি থেকে গ্রেপ্তার করে নিয়ামতপুর ফাঁড়ি পুলিশ। ফারহা নাহাজ মৃত জাভেদ বাড়ির সম্পর্কে খুড়তুতো বোন। মৃত ফারাহা নাজকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে পুলিশ আরও জানতে পারে এই ঘটনার সুপারি কিলার বা সাব শুটারদের একটা গ্যাংকে ৫ লক্ষ টাকায় জাভেদ বাড়িকে গুলি করে মারার ছক করা হয়। এরপর ঘটনা তদন্তে আজ সোমবার ভোর রাতে আসানসোল উত্তর থানার রেলপাড় অভিযান চালিয়ে এই ঘটনায় সুপারি কিলার গ্যাংয়ের ৪ জনকে গ্রেপ্তার করে নিয়ামতপুর ফাঁড়ি পুলিশ। ধৃতদের নাম হলো মোহাম্মদ ফাইজাল শাহ, মোহাম্মদ আদিল আলম, মোহাম্মদ সুলতান এবং মোহাম্মদ এহসান। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের মধ্যে মোহাম্মদ আদিল আলম হল জাভেদ বাড়ি খুনকাণ্ডে মেইন শুটার। সোমবার সকালে ধৃত চারজনকে আসানসোল জেলা আদালতে পাঠানো হয়। এই ঘটনায় আরও তদন্তের বিচারকের কাছে ১০ দিনের জেল হেফাজতের আবেদন জানিয়েছে কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ি পুলিশ।
আমার এখানে ঢুকো না, লোকগুলো তোমার ঢুকলেই কম যাবে না, ঢুকবে আবার ঢুকে।
একটু ধরে রাখবে, ধরে রাখবে,
এই তো সামনে যাও নাই।
লম্বা লাইন করে, লম্বা লাইন করে, লাইন করে দাঁড় করো, দাঁড় করো, দাঁড় করো।
এই ও কাটা।
একটা একটা লাইনে দাও দাদা, একটা লাইনে দাও। বাস বাস বাস, wait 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 wait.
দাঁড়া দাঁড়া, তুমি দাঁড়া দাঁড়া। চারটায় আছে তো গুনছি।
ভালো হয়েছে তো?
कर लेगा। और उसको ऑर्डर बेच के पैसा दे रहे
সরে।
अभी
ঠিক আছে, জানতাম, হয়ে গেছে, হয়ে গেছে। आदिल तुम कौन कौन है?
लोग आए। हम लोग खाली कॉल में बात हुआ, वही में लोग अच्छी कर रहे हैं।
शूट कौन किया था?
यहाँ पे नहीं है कोई सर।